চল্লিশ বছর এখানে কেউ থাকবো ভাই বলেন, কেউ গ্রাম দিতে পারবেন? তা আমরা হুজুর যে বলতেছে, এই যে আলহামদুলিল্লাহ আমার ভাই, এই যে আমার হুজুরে বলছে, আমার ভাই ভাই বলছে, একটা কথা বোঝা যেতেছে ফিকিরের কথা, যে আল্লাহ তাআলা বলছে এরকম, আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালামের আমলে একটা ঘটনা বলছে, একটা পিঁপড়ায় ফিকির করছিল, একটা পিঁপড়া কি করছিল ভাই? ফিকির করছিল তার জাতিকে বাঁচানোর জন্য। আল্লাহ তাআলা থেকে ওই ফিকিরটা পছন্দ হয়ে গেছে। আল্লাহ তাআলা ওই ফিকিরের কথা সূরা নামলের মধ্যে পিঁপড়ার ওই পিঁপড়ার কথা আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে আয়াত নাযিল করে দিয়েছে।
সুবহানাল্লাহ,
এই আয়াত না পড়লে এরকম কোরআনের খতম হয় না। বলে সুলাইমান আলাইহিস সালামের আমলে একটা পাখি ফিকির করছিল, হুদহুদ পাখি, সবাই জানে ঘটনা, সবাই একটু মনে করে দিচ্ছে। ওই বাস বিলকিস, একটা রানী বিলকিসের কথা, সে বদিনী বেদিনী ভাবে চলতেছিল, এর ফিকির করছিল তাকে বাঁচানোর জন্য, দ্বীনের জন্য। এরকম সুলাইমান আলাইহিস সালামকে তাগাদা দিয়েছিল ওইখানে জামাত পড়ানোর জন্য, দ্বীন কি করার জন্য। ওই যে আল্লাহ তাআলা এটা পছন্দ হয়ে গেছে, তা আল্লাহ তাআলা ওইটা পছন্দ হয়েছে ফিকিরের কথা, আল্লাহ এটা কোরআন শরীফে আয়াত নাযিল করে দিয়েছে। এটা আলহামদুলিল্লাহ আমরা এখন পড়তেছি এটা।
সুবহানাল্লাহ।
তো ফিকির ইঞ্জিনিয়ারের কথা বলতেছে ভাই, যারা খামলা কাটে তাদের বেতন হলো এক হাজার টাকা, বারোশো টাকা, আর যারা ইঞ্জিনিয়ার এক ঘন্টা ফিকির করবে, বলছে দুই ঘন্টা ফিকির করবে, তাদের বেতন কত হয় ভাই? এক লক্ষ টাকা, পঞ্চাশ হাজার টাকা হয় না ভাই? হয়। বলছে আমরা আজকে মুসলমান, আমার বড় ভাই আমার আমির সাহেব বলছে আমরা নামাজ পড়বো, কোরআন পড়বো, যাকাত দিব, হজ করব, রোজা রাখবো, এগুলো আমাদের সিফত, এগুলো মুসলমানের গুণ। মুসলমানের উদ্দেশ্য কি জানেন? একটা গাড়ির উদ্দেশ্য কি? What is the aim? একটা গাড়ির উদ্দেশ্য কি আমাকে বলেন, একটু ফিকির করেন, একটু চিন্তা করেন সবাই। আজকে একটা গাড়ির উদ্দেশ্য হলো খালিয়াজুরি থেকে লিপসা বাজার থেকে মানুষজনকে নিয়ে গাড়িতে তুলে পঞ্চাশ শত আশি জন মানুষকে নিয়ে কোথায় যাবে? নেত্রকোনায় যাবে, তাই না? নেত্রকোনায় যাবে। গাড়ির উদ্দেশ্য এটা না গাড়িতে এসি লাগানো, সিট লাগানো, কভার লাগানো, দামি দামি পার্টস লাগানো, এগুলো গাড়ির উদ্দেশ্য না। গাড়ির উদ্দেশ্য হলো এখানকার মানুষ নিবে কোথায়? ঢাকায়, নেত্রকোনা, তাই না? মুসলমানের উদ্দেশ্য এটা, ওই যে সমস্ত লিপসাতে যত মুসলমান আছে, যত বদিনী আছে, চায়ের দোকানে যত মানুষ আছে, নর্তকীতে যত মানুষ নাচতেছে, যত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে, আজকে নামাজে আসতেছে না। জুমার দিনে যেরকম নামাজ মসজিদ ভরপুর থাকে, ফজরের নামাজে যেরকম এক কাতার দুই কাতার হয়, মসজিদ খালি থাকে, এই সমস্ত বদিনী সমস্ত মানুষকে দ্বীনের মধ্যে এনে সমস্ত মানুষকে নিয়ে জান্নাতের মধ্যে যাও।
সুবহানাল্লাহ।
এটা হলো ফিকির। বলে আমি আমি এরকম কবরের মধ্যে শুয়ে থাকবো, আমি বেশি দিন বাঁচবো না। বলে আজকে হুজুরে কষ্ট করতেছে, আমরা যাইতে পারতেছি না। কেন যাইতে পারতেছি না?
ডং লাগা
আমার বিবির জন্য, আমার বাচ্চার জন্য, আমার বাবার জন্য, আমার মায়ের জন্য, আমার মায়ের জন্য আমি যাইতে পারতেছি না, তাই না ভাই?
সাবনি
বলেন, একটু হাত তুলেন, কেন আল্লাহ রাস্তায় যাইতে পারতেছি না? কেন? আমি চিন্তা, একটু চিন্তা ফিকির করি, আমি আমার বাপ মা ভাই বোন বিবি বাচ্চা নিয়ে দুনিয়াতে আসছে, কেউ এরকম কেউ আসবে? একটু হাত তুলি, একটু কথা বলি, একটু হাত, আমার কথা বুঝতেছেন আপনারা? আমার হোল ফ্যামিলি নিয়ে দুনিয়াতে আসছে এরকম কেউ আছে? তাহলে আমি আসছি কি সিঙ্গেল, একা আসছি না ভাই? একাই আসছি। আবার দুনিয়া থেকে সবাইকে নিয়ে আমি একা যাবো না, আমার কবরে আমার বিবি যাবে, আমার বিবি যাবে, কেউ যাবে না। দুইটা কারণে যাইতে পারতেছি না আমি, যে হাওড়ে মাছ দেখবো, দোকানদারি করবো, আর রোয়া, আমাদের চট্টগ্রামে রোয়া বলে, বিলের মধ্যে কাজ করব, এগুলোর জন্য যাইতে পারতেছি না। অথচ আমি যে সম্পদ ইনকাম করতেছি, যে সম্পদ দলা করতেছি, কামাই করতেছি, ওই সম্পদ আমি নিজেও খাইতে পারবো না। এটা আমার আরেকজনের ওয়ারিশ হয়ে যাবে, কিতাবের মধ্যে আসছে, এটা ফাজাইলে সালেহিনের মধ্যে আসছে। এটা আমার সম্পদ না, হাজারো কোটি টাকার মালিক, এটা আমার সম্পদ না, আমি এটা রেখে চলে যাব। মরার সাথে সাথে আমার বিবি বাচ্চা চাচাতো ভাই জেঠাতো ভাই সবাই ভাগ করে খেয়ে ফেলবে। হচ্ছে না এরকম? হচ্ছে না ভাই? এজন্য বলি যে আমরা যে একা আসছি একাই যাব। আল্লাহ তাআলা বলতেছে কালকে আমাদের মাঠে একটা মানুষ একটা নেকির জন্য আটকে যাবে। কয়টা নেকির জন্য ভাই? একটা। অথচ আমরা নিয়ত করতে পারছি না। নিয়ত করলে ওলামায়ে কেরাম এখানে আছে, মুহাদ্দিসিন মুফতি কেরাম এখানে আছে, আমার কথা ভুল হলে বরাবর আল্লাহ মাফ করুক।
মোবাইল গরম হচ্ছে।
যদি কোনো মানুষ যদি নেক কাজে নিয়ত করে, আল্লাহ তাআলা তাকে সাথে সাথে একটা নেকি তাকে আপনার আমলনামার মধ্যে দিয়ে দিবে। আমরা কেমন মানুষ, আমরা হজের নিয়ত করতে পারতেছি না, আমরা তো আগামীকাল ফজর নামাজ পড়বো এটা নিয়ত করতে পারতেছি না। আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে আমি আল্লাহর রাস্তায় যাবো, এটা আমি নিয়ত করি। শয়তান আমাকে কিভাবে ধরে রাখছে দেখেন, শয়তান আমাকে কিভাবে আটকে রাখছে, কি জালের মধ্যে আটকে রাখছে শয়তান। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। উলামায়ে কেরাম এখানে আছে, উলামায়ে কেরাম সূরা আবাসার আয়াত। ওই দিন কিয়ামতের মাঠে তোমার ভাই তোমাকে দেখলে পালাই যাবে, তোমার বাপ তোমার জন্মদাতা পিতা তোমাকে দেখলে পালাই যাবে, তোমার মা জন্মদারিনী মা গর্ভধারিণী মা তোমাকে দেখলে পালাই যাবে, তোমার বিবি তোমাকে চিনবে না সেই দিন, তোমার বাচ্চারা যাদের জন্য সারাদিন কষ্ট করতেছো, টাকা কামাইতেছো, যাদের জন্য আল্লাহ রাস্তা বাইরেতে পারতেছি না, ওই দিন তোমার বাচ্চারা তোমাকে দেখলে চিনবে না, কেউ কারো পরিচয় হবে না, কেউ কারো চিনবে না। ওই দিন আপনার সামনে আমার সামনে সবার জন্য আসতেছে। তো আজকে কেন আমরা যাইতে পারতেছি না, নিয়ত করতে পারতেছি না? এজন্য দোস্ত আবার আমি ছোট্ট একটা ফিকিরের কথা বলে আমি শেষ করে দিব। আমাদের চিটাগাং চট্টগ্রামের মধ্যে সুয়েট, সুয়েট তো ছিলেন সবাই, ইঞ্জিনিয়ারিং কলেজের মধ্যে বর্তমানও আছে।
আমার এক আমির সাহেব এখনো চাকরি করতেছে, তো ওনাকে বলতেছে, ভাই আমরা না রেজিং বাজারের ব্যবসায়ী, আমরা তবলিগ আসছে, আমাদেরকে গাছ তো করছে এরকম এরকম, আপনি কিভাবে তবলিগ করলেন, কিভাবে এরকম হুজুর হয়ে গেলেন, আপনি দৌড়া হাদিস পাশ করলেন, আমাকে একটু কারগুজারি শোনান। তো ও বলতেছে, আমার আব্বা একবার রেল স্টেশনের মধ্যে দাঁড়াইছে, ওইখানে এক বাদাম বিক্রেতা আমার আব্বাকে ইজতেমার জন্য তশকিল করছে। কিসের জন্য ভাই? ইজতেমার জন্য তশকিল করতেছে। আস্তাগফিরুল্লাহ। বলে যে ইজতেমা বাদাম বাদামও বিক্রি করছে, সাথে ইজতেমার দাওয়াত দিছে, অমুক তারিখ ইজতেমা আপনাকে যাইতে হবে। সে ভালো লাগছে তার কথাটা, বাদাম বিক্রির কথাটা, বাদাম খাইয়ে গিয়ে সে ইজতেমা গেছে। সে ইজতেমাতে মুরব্বীদের উলামায়ে কেরামের কথা এরকম শুনছে, শোনার পরে সে আল্লাহ রাস্তায় যাওয়ার নিয়ত করছে। এক চিল্লা দিছে, দুই চিল্লা দিছে, তিন চিল্লা পুরা করছে, একশো বিশ দিন লাগে ঘরের মধ্যে আসছে। তার সাতটা ছেলে আছে, তিনটা ছেলে বড় হয়ে গেছে, তাদেরকে বড় ছেলেদেরকে ওইখান থেকে তবলিগে পাঠাইছে তিন তিনজনকে, ছোট যে চারজন আছে এগুলোকে মাদ্রাসা ভর্তি করে দিছে। ঘরের মধ্যে চারটে মেয়ে আছে, ওই মেয়েদের দুইজনকে বিয়ে দিয়ে দিছে, ওদেরকে বাস তোলার সময় লাগেছে, ছোট যেগুলো আছে দুটো মাদ্রাসা ভর্তি করে দিছে। এগারো জন বারো জন ওনাদের ভাই বোন মিলে সবাই এখন আল্লাহওয়ালা, এখন তিন চারজন মুফতি মুহাদ্দিস হয়ে গেছে, নাতি পুতি আছে দশ বারো জন, সবাই হাফেজ সাহেব, সবাই কি সাহেব ভাই? হাফেজ সাহেব। উনি আমাদের সুয়েটের মধ্যে ইমামতের দায়িত্ব পাইছিল, সহকারী ইমাম, অ্যাসিস্ট্যান্ট ইমাম, বর্তমানে এখনো আছে আলহামদুলিল্লাহ। তো উনি বলতেছে আমার থেকে তিন চারটে বাচ্চা আমি সবাই মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে, হাফেজ সাহেব হইতেছে, মুফতি মুহাদ্দিস হবে। তো ভাই এই সমস্ত সব কে পাবে বলেন? এই সমস্ত সব কে পাবে? কে পাবে ভাই? বাদাম বিক্রেতা পাবে। কে পাবে? আপনি যদি একটু ফিকির করেন, একটু বাজার এলাকা একটু ফিকির করেন, মসজিদে কাজ তো করবেন, মসজিদে তালিম করবেন, তিন দিন আল্লাহ রাস্তায় বের হবেন, হাতে পায়ে সঙ্গে ধরে তাকে আল্লাহ রাস্তায় পাঠাবেন। সে যদি আল্লাহ রাস্তায় যায়, আমি কসম করে বলতে পারবো, আমি আমি জিন্স আর প্যান্ট পরতাম একশো, আল্লাহ মাফ করুক, গেঞ্জি পরতাম, মাথায় টুপি রাখতে পারতাম না, আমাকে যারা তশকিল করছে আমার সব সে পাবে না ভাই। এটা হলো অনলাইন, আমাকে মুফতি মুহাদ্দিস আপনি বানাইতে পারবেন। কাল কিয়ামতের মাঠে দাঁড়াই আল্লাহ তাআলা আপনাকে বলবে, হে অমুক, হে অমুক ভাই, বেলাল ভাই, তোমার লক্ষ লক্ষ কোটি এই হজের সওয়াব তুমি বুঝে নাও। বুখারী, আবু দাউদ, তিরমিজি, নাসাই, বিভিন্ন খতমে কোরআন শরীফের সওয়াব তুমি বুঝে নাও, লক্ষ লক্ষ হজের সওয়াব তুমি বুঝে নাও, লক্ষ লক্ষ নামাজের সওয়াব তুমি বুঝে নাও। সে বলবো আমি তো এরকম ছিলাম, আমি হজে যাইতে পারি নাই, আমি বুখারী শরীফ নিজে চোখও দেখি নাই, আমি কেমনে এরকম হইলাম? বলছে না রে ভাই, তুমি এরকম একজন মানুষকে তিন তিন দিনের জন্য পাঠাইছো, সে তিন চিল্লা দিছে, সে বুঝছে দিন আমার দরকার, আল্লাহর হুকুম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন আমার আমার সংসারে আমার পরিবারের দরকার। সে এরকম বুঝছে, তার বিবি পরহেজগার হয়েছে, তার থেকে যত ছেলে পেলে হয়েছে ওই ছেলে মাদ্রাসা পড়াইছে, মাদ্রাসাতে মুহতামিম হয়েছে, মুহাদ্দিস হয়েছে, মুফতি হয়েছে, সেখান থেকে তার এরকম যত সওয়াব, যত সে ওয়াজ নসিহত করছে, মসজিদের ইমামতি করছে, এই সমস্ত সওয়াবের পাহাড় আজকে তুমি বুঝে নাও।
অথচ বেলা ভাই এখানে করে দোকানদারি, শুধু একটু ফিকির করছে। একটু কি করছে ভাই? একটু ফিকির করছে। এই ফিকিরের দাম বেশি, আল্লাহ চাইতেছে এটা। এজন্য ভাই বেশি কথা বলবো না, আমরা চলে যাবো আগামীকাল। আপনাদের হাতে পায়ে আরজ, একটু হিম্মত করে আরো এক মাস আছে, আমাদের প্রত্যেকটা মসজিদ থেকে জামাত বের হবে ইনশাআল্লাহ। গোসিগাং থেকে এক জামাত, বল্লি থেকে এক জামাত, থানা থেকে এক জামাত, আমাদের লক্ষ্মীপুর থেকে বিভিন্ন ইয়া থেকে আলহামদুলিল্লাহ এক জামাত। আপনারাও যদি আল্লাহ রাস্তায় বের হন, নিজেও নেক আমল করবেন। আল্লাহ তাআলা কোরআন আয়াতের মধ্যে হুজুরে অনেকগুলো আয়াত বলছেন আমাদের, তার কথা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, হ্যাঁ, ওয়া মান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলু সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, যে মানুষকে কার দিকে ডাকে ভাই? আল্লাহর দিকে ডাকে, আল্লাহর দিকে ডাকে। তোমরাই শ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। মানুষের কিসের জন্য ভাই? মানুষের কল্যাণের জন্য। তোমরা নিজেও নেক আমল করবে, অপরের নেক আমল কিন্তু ডাকবে, সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে, আল্লাহর উপরে নামবে। অন্য আয়াতে আমাদের মধ্যে তোমাদের মধ্যে এমন একটা জামাত থাকা জরুরি যারা মানুষকে মঙ্গলের দিকে আহ্বান করবে, তারা কতই না সফল, তারা কতই না সফল। একটু হিম্মত করা হবে ইনশাআল্লাহ, একটু শয়তানকে একটু কি করে দিন ইনশাআল্লাহ। আরো এক মাস আছে, দোয়া করব, আল্লাহ চাইলে নিয়ে যাবে, হিম্মত করব। আরো এক মাস আছে, আল্লাহ তাআলা চাইলে আমরা লক্ষ লক্ষ টাকার দোকানদারি ফেলাইয়া, কোটি কোটি টাকার ব্যবসা বাণিজ্য ফেলাইয়া, বিবি বাচ্চা ফেলাইয়া এখানে আসছে, অল্প দিন চল্লিশ দিন লাগাইতেছে। আল্লাহ তাআলা জানে। এটা আপনারা একটু নিয়ত করেন ইনশাআল্লাহ, একটু নিয়ত করি ইনশাআল্লাহ। দাঁড়াই ভাই, দাঁড়াই, নিয়ত করি, বাকি বাকি পর আল্লাহ কি করবে ইনশাআল্লাহ। একটু দাঁড়াই ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দাঁড়াই, খুশি খুশি দাঁড়াই, নেকি পাইয়ে যাবেন ইনশাআল্লাহ। একটা নাকি দুনিয়াতে দাঁড়াবে মাশাআল্লাহ, আরো দাঁড়াই, একটু দাঁড়াই ভাই, দাঁড়াই নাকি একটু দাঁড়াই ভাই, মাশাআল্লাহ, বাড়াই, একটু সামনে চলে আসেন, একটু দাঁড়াই ভাই, শয়তানকে শয়তানকে পরাজিত করেন আজকে ইনশাআল্লাহ। একটু দাঁড়াই ভাই, হিম্মত করি, একটু উঠি না ভাই, আল্লাহ তাআলা খুশি করেন, আল্লাহকে রাজি করেন, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে। আল্লাহ একটু ওদিকে চলে যাই, আবার একটু ওদিকে চলে যাই ইনশাআল্লাহ। আরো দাঁড়িয়ে আছে, আরো এক মাস আছে ভাই, একটু দাঁড়াই, একটু দাঁড়াইয়ে নিয়ত করি, হজ করা নিয়ত আছে ভাই ইনশাআল্লাহ, হজ করা নিয়ত আছে সবাই ইনশাআল্লাহ। কি বলেন ভাই? হ্যাঁ, এটাও ভাই শুনেন ভাই, ওলামায়ে কেরাম বলেছে তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, দ্বীন ইলম শেখা ফরজ। হ্যাঁ, একটু সামনে চলে আসেন ভাই, একটু সামনে চলে আসেন ভাই। আমরা নামাজ ভাঙার কারণ কয়টা ভাই, কে বলতে পারবেন নামাজ ভাঙার কারণ কয়টা? উনিশটা। অনেক ভাইকে দাঁড় করালে বলে আজকে সূরা ফাতিহার মধ্যে তিরিশটার মতন ভুল আছে। সূরা ফাতিহার কয়টা ভুল আছে ভাই? তিরিশটার মতন ভুল আছে। উযুর ফরজ কয়টা এটাও আমি জানি না, গোসলের ফরজ কেন গোসলের ফরজ এটা আমি জানি না। ভাই এগুলো কেমনে শিখবো? আল্লাহ তাআলার কাছে যাতে কষ্ট দাঁড় করতে না পারে, এটা দাওয়াতের মেহনত আল্লাহ তাআলা চালু করে দিয়েছে। এজন্য ভাই একটু হিম্মত করি, আপনার একটু একটু জোয়ান ভাইদেরকে আল্লাহ তাআলা চাইতেছে, একটু হিম্মত করি আর উঠি ভাই ইনশাআল্লাহ, উঠি ভাই ইনশাআল্লাহ। আর এক মাস আছে, দোয়া করতে থাকবো আল্লাহর কাছে, আল্লাহ তাআলা যাকে সে কেবল আল্লাহ রাস্তা বাইরে হতে পারে, আল্লাহ যাকে চায় তাই। একটু দোয়া করি ভাই ইনশাআল্লাহ, উঠি ভাই, একটা জামাত আর দুই তিন দিন হলে একটা জামাত হয়ে যাবে, একটু উঠি ভাই ইনশাআল্লাহ, একটু নিয়ত করেন না, তাহলে দোয়া করবেন, নিয়ত করবেন। অনেকে মনে করে আমি যদি চলে যাই আমার লস হবে, আমার ক্ষতি হবে। আল্লাহর কসম ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কি হবে, লস দিবেন আল্লাহ ক্ষতি। এমপি সাহেবের যদি আপনি পাবলিসিটি করেন, এই চেয়ারম্যানের যদি পাবলিসিটি করেন, চেয়ারম্যানে আপনাকে মাগরিবের সময় এসে অনেক আদর করবে, মহাব্বত দুই হাজার টাকা দিবে, দিবে না ভাই? যে আল্লাহ আমাদেরকে খাওয়ায়, যে আল্লাহ আমাদেরকে পালে, যে আল্লাহ আমাকে দুনিয়াতে আনছে, হ্যাঁ, যে আল্লাহ আমাদেরকে পালতেছে, ওই আল্লাহর কথা বলবো, ওই আল্লাহকে আমাকে লস করবে ভাই বলেন? আপনার এগিয়ে হইতেছে না এখনো, এখনো হইতেছে না? একটু দাঁড়াবে ইনশাআল্লাহ, একটু দাঁড়ায় না, আল্লাহু আকবার, একটু দাঁড়ায় ভাই, শয়তানকে পরাজয় আরো কয়েকজন ভাই উঠি ভাই ইনশাআল্লাহ, একটু নিয়ত করেন ইনশাআল্লাহ, নিয়ত করা যায় না ইনশাআল্লাহ। কি বলেন ভাই? ওই সময় নিয়ে ওই সময় যাবেন, ওই সময় উঠে উঠি ইনশাআল্লাহ, ওই সময় ঠিক আছে, আল্লাহ কবুল করুন। আমার চাচার নাম কি বলেন?
একটু দাঁড়ান দাঁড়ান, পরবর্তীতে যারা যাবেন, ইজতেমার পরে যারা যাবেন তারাও দাঁড়ান।
হ্যাঁ, সুন্দর আলী মিয়া ইনশাআল্লাহ, উঠি একটু, আল্লাহ কবুল, আল্লাহ সুন্দর আলী মিয়াকে আল্লাহ তাআলা কবুল করুক, জানে মালে বরকত দান করুক। ভাই মুসাফিররা আমি না ভাই, এই সমস্ত মুসাফিরদেরকে আগামীকাল চাইলেও আর পাবেন না, মুসাফিরদেরকে চাইলে আর পাবেন না, বুঝছেন? ঠিক আছে ইনশাআল্লাহ, সবাই এরকম চিন্তা করি, ফিকির করি, দোয়া করি, নিয়ত করি, মনে মনে দোয়া করি।
ভাই আখের তাশকিল হলো তিন দিনের জন্য দাঁড়ান, তিন দিনের জন্য দাঁড়ান ইনশাআল্লাহ। নগদ জমাত দাঁড়ান ইনশাআল্লাহ। তিনটা দিনের জন্য আল্লাহ রাস্তায় যাওয়ার জন্য দাঁড়ান ইনশাআল্লাহ, দাঁড়ান না, হিম্মত করে দাঁড়ান। উনি এতক্ষণ পর্যন্ত কথা বলতেছে যে আল্লাহ তাআলা কোরবানি চায়, কোরবানি নেন না।
আমাদের চার পাঁচটা গোলাপ আছে তো
ভাই একটু এদিকে চলে আসেন, ওই পাশে চলে যান, ওই ওদিকে ওদিকে ওই কোনায় চলে যান, দাঁড়া তিন দিন ও কোনায় চলে যান। ভাই মুসা আলাইহিস সালামের ঘটনা শুনছেন না? মুসা আলাইহিস সালাম যখন একেবারে নদীর পাড়ে গেছেন, কি বলেন, পিছনে ফেরাউনের লস্কর, কি বলেন, আল্লাহ তাআলা সাহায্য করছে কি করে নাই বলেন?
করছে।
আচ্ছা, মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে যাচ্ছিলেন, ওই মুহূর্তের মধ্যে বলেছে মুসা আলাইহিস সালামের যখন বিবির কি হয়েছে, ডেলিভারি অবস্থা, ওই অবস্থার মধ্যে আল্লাহ তাআলা হুকুম করেছে তুমি তুর পাহাড়ে চলে যাও। আল্লাহ তাআলা সাহায্য করছেন কি করেন নাই বলেন? একটু দাঁড়ান, আমার হযরত তৈরি আছে ইনশাআল্লাহ। আরো দাঁড়ান তো, তিনটা দিনের জন্য দাঁড়ান তো ইনশাআল্লাহ, হিম্মত করে ভাই।